এর তো বেড়া
এতে আইব তো ঠিক, আই কি আছে কত কইব।
আইয়া ওই বেড়া তুই বেড়া কাম ধরস আমার ডাইরেক্ট বেড়া তুই কাম ধরস বেড়া তুই বেড়া বেড়া খবর লস না বাড়ি কই বেড়া।
ভাইয়া সাইরা লাগবে তো
এই আরেকটা রাস্তা এন দিলে গ্রামের রাস্তা বুঝছো, এটা হচ্ছে এই আরে কি রে ভূতের রাস্তা না লইয়া যায় দেখি মানুষ নাকি আল্লাহ জানে। বা এনে মাইরা মুইরা আওয়াজ দিলে তো পুলিশও কইতে পারতো না যে আমরা কই আছি। বাইরে ভাই জীবনে আসলে তো অনেক জায়গায় গিয়েছি, তোর মতো এমন কাহিনী দিই নাই আমি বেড়া। মানুষে ওয়াদিব্রিল রে ডরায় বেড়া, এটা তো বেড়া ওয়াদিব্রিলের বাপ বেড়া, এটা কোনো কথা? চিন্তা করছো এটি কোনো কথা? ওইটা মনে হয় তার বাড়ি। এইবার পাইছি মা রে মা, শেষ বাড়ি নিতার এলাই জানেন আরো আছে কেডা উঠছে
তাহলে
হবে। এনে কোনো কথা কত ওই তো কই যাইতে স্লিপ টিলিপ খাইস না। গাড়ির 12টা বাজবো আর কি। রাস্তা কি দেখছো রে? হায় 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 রে, এটি লিয়ে গাড়িতে ওঠে মনে হয়, ওঠে না তো গাড়ি দিয়ে আরো যায় আরো যায় আরো যাইতে। এ তো করে খাইলেই হয়ে যায়। মারে কই রয়েছি রে ওই আর ওই হেই পারি নাই মনে হয় গাড়িতে বললো চালানা সতর্কে। চিন্তা করছো তার কাহিনীটা ওই শেষ হইলো তার রাস্তা না মনে হয়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন YouTube channel the maskara limited, আমি সাথে আছি প্রবাসী আল-আমিন। আপনাদেরকে আজকে দেখাবো সৌদি আরবের একটি গ্রামের ভিডিও। অজানা গন্তব্যে আজ ছুটে চলা। সামনে আছে আমার কাস্টমারের গাড়ি। কাস্টমার আমাকে ফোন করে বলল, তুই চিনবি না, আমি তোকে নিয়ে যাব। তখনই ভাবছি যে হয়তো কোনো ভয়ঙ্কর রাস্তা কিংবা অনেক দূরের একটা রাস্তা হবে, একবারে গ্রাম অঞ্চল। সেজন্যই আমরা কিন্তু তড়িঘড়ি করে সেই প্রস্তুতি নিয়ে আসছি। গাড়িতে পানি কিংবা খাবারের জন্য কিছু নিয়ে নিছি, কারণ জানি যে রাস্তাটা হয়তো অনেক জটিল হবে। তো চলেন আপনারা সাথে থাকবেন, আশা করি ভালো একটা ভিডিও হবে এবং জায়গাটাও খুব সুন্দর দেখার মতো হবে, সবাই দেখবেন।
এটা যখন যাচ্ছি আমরা, এই রাস্তাটা হচ্ছে একটা ওয়াদি বলা হয় সৌদি আরবে। গ্রামের নাম আমি এখনো জানি না, বলতে পারেন এটা একটা নদী কিংবা খালের মধ্য দিয়ে যাচ্ছি, পানিবিহীন নদী কিংবা খাল। আমার ভিডিওগুলো নিয়মিত যারা দেখেন তারা অবশ্যই জানেন যে খাল আর নদী কেন বলা হয়। কারণ হচ্ছে যখন বৃষ্টি হয় তখন এই পাহাড়ি ঢলের পানিগুলো এই রাস্তা দিয়ে নামে, আর যখন পানিগুলো নামে তখন কিন্তু এই রাস্তাতে চলাফেরার মতো অবস্থা থাকে না। আর যদিও কোনো গাড়ি কিংবা মানুষজন এখানে থাকে তাহলে কিন্তু এই মানুষ কিংবা গাড়ি এদেরকে সাগরে ভাসিয়ে নিয়ে যাবে। পাহাড়ি ঢলের পানির এতটা স্রোত থাকে যে এর সামনে কোনো শক্তিই কাজ হয় না, একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া। অনেকে ভাবে সৌদি আরব মরুভূমির দেশ, শুধুমাত্র মরুভূমিই থাকে। আসলে না, মরুভূমি ছাড়াও কিন্তু পাহাড়, পর্বত, নদী নালা, খাল বিল সবকিছুই কিন্তু সৌদি আরবে আছে, বন জঙ্গলও রয়েছে। কোথাও কোথাও 12 মাস ঠান্ডা থাকে, যেটাকে আমরা বলি শীতের সিজন। আর আমরা যেখানে থাকি সেটা হচ্ছে 12 মাসই গরম, তবে 1-2 মাস গরমের তাপমাত্রাটা খুব কম থাকে। বাংলাদেশ থেকে কিংবা আরো বিভিন্ন দেশ থেকে সবাই মনে করে যে সৌদি আরব মনে হয় 12 মাস গরমের দেশ, প্রচণ্ড গরম থাকে এখানে। না, তেমন না। এখন বর্তমান যে সময়টা চলছে, জানুয়ারি মাস, নভেম্বর থেকে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই তিনটা মাস গরম এলাকা, মরুভূমি এলাকাতেও কিন্তু গরমের তাপমাত্রা খুবই কম থাকবে। আর যেগুলো ঠান্ডা এলাকা, 12 মাস যেখানে ঠান্ডা থাকে সেখানে কিন্তু মাইনাসে চলে যায়, -3, 4, 5 এরকম চলে যায় কিন্তু ঠান্ডার তাপমাত্রা। আর 12 মাস তো সেখানে ঠান্ডা থাকেই। আর বন জঙ্গলের কথা কি বলবো, পাহাড় অঞ্চলে বন জঙ্গল খুবই বেশি। বর্তমান সময়ে কিন্তু পাহাড়গুলো সবুজে রূপ ধারণ করছে। এখন আমরা আছি যেই গ্রামে, সেই গ্রামের রাস্তা এটা। আশেপাশে তেমন একটা বাড়িঘর নাই, কোথাও কোথাও এক দুইটা বাড়িঘর। এই যে একটা রাস্তা দেখালাম আপনাদেরকে, এই রাস্তা দিয়েও কিন্তু হয়তো কোনো এক দুইটা বাড়ি এখানে আছে, হয়তো দুই একজনের বাসায় এখানে আছে, সেই জন্য এই রাস্তাটা। তো হয়তো বা কোনো একদিন আমরা আবার এই রাস্তা দিয়ে যাব, আপনাদেরকে দেখাবো। তবে দেখেন এই কাস্টমার শুধু সামনের দিকে যাচ্ছেই যাচ্ছে, যাচ্ছেই যাচ্ছে, ভয় কিন্তু কাজ করে। তারপরেও একটা জিনিস ভয় নাই কেন, এই দেশে চোর ডাকাতের কোনো ভয় নাই, সেই জন্য কিন্তু যে যেখানে নিয়ে যায় আমরা যাই এবং ভয় লাগে না। তবে রাস্তাটা খুব ভয়ঙ্কর, রাতের বেলা হলে কিন্তু আমার অনেক ভয় করতো। আমি দিনের বেলা যাচ্ছি সেই জন্য তেমন একটা ভয় নেই। দেখেন পাহাড়ের গুহা বলতে পারেন, যে একদম পাহাড়ের গুহার মধ্যে আমরা কিন্তু পিছনে আরো অনেক রাস্তা ফালাই দিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার এরকম রাস্তা। আমি কিন্তু ভিডিওটা প্রথম থেকে শুরু করিনি, এখন প্রায় শেষ পর্যন্ত যখন আমি পাহাড়ের গুহার ভিতরে যাচ্ছি তখন আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করা শুরু করলাম। আর যখন ওয়াদি মরুভূমির মধ্য দিয়ে আসছি তখন ভাবলাম যে এটা তো খোলামেলা একটা জায়গা, এখানে দেখানোর মতো কিছু নাই, বা আমার কাছেও তেমন কিছু একটা মনে হয় নাই দেখানোর মতো, সেই জন্য আমি ক্যামেরাটা ওপেন করিনি। তো এখন যখন দেখলাম যে পাহাড়ের গুহার ভিতরে যাচ্ছি তখন কিন্তু আপনাদের মাঝে আমি ভিডিওটা ওপেন করলাম।
মানুষ তো
হ্যাঁ, সৌদি আরবে এই গ্রাম অঞ্চলে মানুষ কেন থাকে, আমাকে এই প্রশ্নটা অনেকে করে।
না, এই বেড়ারা খুব 7 দিন একবার গরম করে করে ফ্রিজে রেখে
এই গ্রাম অঞ্চলে মানুষজন বাপদাদার আমল থেকেই এখানে আছে, সেজন্যই কিন্তু ওনারা এখানে থাকে, কারণ নিজ নিজ গ্রামের একটা মায়া মহব্বত সেটা কিন্তু থাকেই।
বাইরে ঠান্ডা পাগল হয়ে তাই আর বউ সকালবেলা
এখানে বেশিরভাগ মানুষ ছাগল পালন করে, দুম্বা পালন করে, উট পালন করে এবং মাজরা যেটা চাষাবাদী জমি সেগুলো করা হয়।
ঘরের লগে ঘর মানে বেড়ায়
দেখেন এই পাশেও কিন্তু একটা বাড়ি আছে, একটা ছোট্ট একটা ঘর, বিল্ডিং, হয়তো 2-3টা হবে, ভাই বারাদার সবাই মিলে হয়তো বা থাকে।
বুঝে না দেয় কেমন যায়
এই যে দেখেন এই গাছের নিচ দিয়ে রাস্তাটা উঠছে, এই রাস্তাটাই বা কেমন। তো মানুষজন এখানে যখন বৃষ্টি হয় তখন যদি মানুষ যায় মার্কেটে তখন আসতে পারে না বৃষ্টির কারণে, কারণ এই রাস্তার মধ্যে থাকে পানি এবং রাস্তাটা নষ্ট হয়ে যায়।
তখন বাড়ি ঘরে
এই রাস্তা যতক্ষণ ঠিক না করবে ততক্ষণ তারা তাদের গন্তব্য মানে তাদের বাসায় তারা ঢুকতে পারবে না, আর যারা বাসায় আছে তারা বাইর হইতে পারবে না।
ছেড়ে দিয়ে যাই
এটাই হচ্ছে সিস্টেম। তা আবার এখন বর্তমান যে একটা সময়, যদি বড় ধরনের কোনো বিপদ ঘটে তখন কিন্তু সৌদি সরকার তাদেরকে হেল্প করে। যখন 99-এ ফোন করে তখন কিন্তু তারা ওইখান থেকে হেলিকপ্টার কিংবা যে কোনো ব্যবস্থাতে ফায়ার সার্ভিসের লোক দিয়ে তাদেরকে সেখান থেকে, হঠাৎ একটা লোক মনে করেন অসুস্থ হয়ে গেল, তখন সেটা কি করবে? দেখেন বরাবর কিন্তু একটা রাস্তা গেছে, বরাবর একটা রাস্তা গেছে, এটা হয়তো বা আরো অনেক দূর গেছে, আর আমরা কিন্তু ডাইনে চলে যাব।
এবার বাড়ি শেষ
দেখেন কাস্টমার কিন্তু এই রাস্তা দিয়ে গেল। তো দেখেন আরো কতটা গহিনে, তা এদিক দিয়ে আরো অনেক দূর যাইতে হবে সেটা আমি ভাবতাছি, কারণ আশেপাশে কোনো বাড়িঘর নাই।
ওই দিক দিয়ে ঘন্টা যাও নিলে
তো যেটা বলছিলাম যে যদি কেউ হঠাৎ অসুস্থ হয়ে যায় আর রাস্তা যদি থাকে খারাপ, তখন তারা কি করবে?
না
তখন কিন্তু সরকারের সহযোগিতা নিবে এবং সরকার তাদেরকে সহযোগিতা করে, সেই জন্যই তারা এই সমস্ত এলাকায় বসবাস করতে পারে।
খোলা
তো এখন বর্তমান সময়ের যে পরিস্থিতি, সে পরিস্থিতিতে কিন্তু তারা সুযোগ সুবিধাটা পাচ্ছে। আর যখন আরো আগের, অনেক আগের, আমারও জন্মের আগের, আজ থেকে 20 থেকে 30 বছর আগের, 40-50 বছর আগের বা এরও আগের কথাগুলো ভাবেন যে তখন তারা কিভাবে বসবাস করতো, যখন পায়ে হেঁটে চলাফেরা করতে হতো,
আমি ভয় পাই ঘুরলাম তাও একা একা আমি তো এনে একাই
তখনও কিন্তু এখানে মানুষজন ছিল। খাবার দাবার কিভাবে মিলতো, তারা নিজেরাই সংগ্রহ করতো, কিংবা মাসে একবার, 2-3 মাসে একবার তারা হয়তোবা বাজার থেকে, মার্কেট থেকে মাংস, যে কোনো কিছু একটা ধরেন যে খাবার দাবারের জন্য কিনে নিয়ে আসে, সেগুলি কিন্তু খেয়ে তারা জীবনযাপন করতো।
আর রয়েছে চলো ঘুরে।
এটা শুধু সৌদি আরবে না, এটা আমাদের বাংলাদেশেও এবং পুরা দুনিয়ার মধ্যেই কিন্তু এরকম ছিল।
তো যাক, এখন সুযোগ সুবিধা, চলাফেরা সবকিছু আধুনিক, সেই জন্য মানুষের দেখেন এখন গাড়ি দিয়ে আসা যাওয়া করতে পারে, বেশি একটা সময় লাগে না। দেখেন কেমন একটা আমরা গভীরে বা গর্তের ভিতরে ধরতে পারেন যে পাহাড়ের গুহার মধ্যে যাচ্ছি। আশেপাশে আমাদের আসলে এখান থেকে আমাদের মার্কেটে যদি আমার এখানে গাড়ি খারাপ হয়, আমাকে এখান থেকে কেউ নিয়েও যেতে পারবে না আমার মনে হয়।
এটা কিন্তু বৃষ্টি চলাচলের,
যদি যেই কাস্টমারের সাথে যাচ্ছি সে যদি আমাকে সহযোগিতা না করে, তাহলে এখান থেকে আমার পায়ে হেঁটে যাইতেও মনে হয় 2 দিন লাগবে।
বৃষ্টি এলে মনে
এরকম একটা অবস্থা, এতটা দূরে আসছি। আমি কোনো বাড়িঘরের সামনে দেখি না, ভয়ও একটা কাজ করে আসলে যাচ্ছি কোথায়। সাথে থাকবেন আপনারা শেষ পর্যন্ত। আমি সৌদির বাড়িটা সহকারে আপনাদেরকে দেখাবো এবং ভিডিও শুরুতে মনে হয় আপনাদেরকে শেষ জায়গাটা আমি দেখাইছি। তো চলেন এখান থেকে যাইতে কতটুক সেটাও দেখাবো। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে তাদেরকে তো অবশ্যই অনুরোধ করবো। এই যে দেখেন এই পাশেও কিন্তু আরেকটা গ্রাম আছে।
ওই যে
আসলে কোথায় কি আছে জানি না, অনেক এই অঞ্চলে তো অনেক দিন যাবত, তারপরেও কিন্তু আমাদের অনেক অজানা রয়ে গেছে। তো সবাইকে বলবো আপনারা ভিডিওটা দেখার পর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সৌদি আরবের এরকম ভয়ঙ্কর কিছু জায়গা এবং সুন্দর কিছু জায়গা আপনাদের মাঝে সবসময় শেয়ার করি এবং সৌদি আরবের খাবার দাবার নিয়ে আমি সবসময় ভিডিও করি এবং আরও অন্যান্য দেশ নিয়ে আমার ভিডিও করার খুব শখ এবং ইচ্ছা আছে।
এই
যদি আল্লাহ তাআলা এবং আপনারা আমাকে সহযোগিতা করেন, আল্লাহ তাআলা যদি আমাকে সেই সুযোগ সুবিধা দেয় তাহলে আমি অবশ্যই করব। আমি ভাবছিলাম কি এই যে গ্রামটি, এই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে হয়তো কাস্টমারের বাসা এটাই হবে, কিন্তু না, সেই রাস্তাটা কিন্তু আমরা পাড়ি দিয়ে আসলাম। এগুলো না, আরো সামনে যাবে। দেখেন এত দূরে আসার পরে, পাহাড়ের এত গহীনে প্রবেশ করার পরে পাহাড়ের উপরে এত বাড়িঘর দেখতে পাবো সেটা আমি কখনোই ভাবি নাই। যে এত দূরে এত বন জঙ্গল পেরিয়ে যে এখানেও মানুষ বসবাস করে, আসলে এটা ভাবা যায় না।
ভিডিও দেন দুই
তো আজকে নিজে আসার পরে যে দেখলাম যে আসলে মানুষজন কোথায় কোথায় বসবাস করে সেটা ভাবাই যায় না। আসলে তাদের এখন বর্তমান যে দুনিয়া, ডিজিটাল যে দুনিয়া, সেই দুনিয়ার মধ্যে তারা এখনো এই সমস্ত জায়গায় বসবাস করে, সেটা কি ভাবা যায়? কিভাবে চলাফেরা, কিভাবে তাদের একটা সমস্যা হলে অল্প সময়ের মধ্যে সমাধান, আসলে সেটা তো তারা পায় না।
কি রে, ভূতের রাস্তা না লইয়া যায় কি আল্লাহ
তারপরেও কিন্তু তারা এখানে খুব শান্তিতে বসবাস করতেছে। আমি একটা কথা সহজ ভাষায় বলি, যদি আমাদের বাংলাদেশে এরকম কোথাও যদি কারো বাড়িঘর থাকতো, মনে করেন যে কোনো চোর ডাকাতের ভয় নেই, কিন্তু তারপরও যে একটা মানুষ মানুষের সাথে কি আত্মীয়তা করতো এখানে?
আমরা দেই নাই আমি।
আমার মনে হয় না। কিন্তু এই দেশে কিন্তু এটা সম্পূর্ণ তারা খুবই ভালোভাবে নেয়। যেমন তারা এই সমস্ত জায়গাগুলো পছন্দ করে। কিভাবে, কেন তারা পছন্দ করে? তারা যদি এই সমস্ত জায়গায় আত্মীয়তা করে কিংবা মেয়ে বিয়ে দেয় কিংবা ছেলে নিয়ে যায়, ছেলে বিয়ে করে নিয়ে যায়, যে কোনোভাবে একটা আত্মীয়তা করুক, তারা সেটা ভাবে কি যে এটা এখানে নিরাপদ। নিরাপদ মানে তাদের মেয়ে যদি এখানে বিয়ে দেয়, মেয়েটা পর্দার সহিত সেখানে থাকতে পারবে।
ওইটা মনে হয় এবার হয়
হ্যাঁ, আশেপাশে বাড়িঘর কম, মেয়েটা বাহিরে বাইর হইতে পারবে, খোলামেলা ঘুরতে পারবে।
মাসে।
এখানে আশেপাশে কেউ নাই যে তার পর্দার কোনো ব্যাঘাত ঘটবে। তো সেই জন্য কিন্তু তারা এই সমস্ত জায়গাতে বাড়িঘর করতেও ভালোবাসে। আর বিশেষ পরিমাণে এখানে বিপুল পরিমাণে ছাগল পালন করা যায়, সেই জন্য।
এমনি পাল্টা
তো আমরা দেখেন প্রায় মনে হয় এসে পড়ছি। আমি যখন এখানে ছিলাম তখন ভাবছিলাম যে হয়তো এসে পড়ছি, কিন্তু না, উপরে ওঠার পরে দেখলাম যে না, আরো যায়।
আওয়ামী লীগ বড় ফুল আওয়ামী লীগ।
তো উপরের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর ছিল দেখার মতো, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছেও আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনাদের কাছেও ভালো লাগছে। তো আবারও শেষবারের মতো অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভুল ত্রুটি নাও থাকে তাহলেও অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা কেমন ছিল সেটাও কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা। আমি আজকে ভিডিওটা এখানে ইনশাআল্লাহ শেষ করব এবং আগামীতে আপনাদের সাথে আবারও নতুন কিছু নিয়ে আমি দেখা দিব ইনশাআল্লাহ।
আরো যায়।
তো অনুরোধ রইল, ভিডিওটা কেমন ছিল অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর একটু পরেই আমরা কাস্টমারের বাসায় পৌঁছে যাব ইনশাআল্লাহ। এই যে দেখেন দূর থেকে দেখা যাচ্ছে তার বাড়িটি, একটা বাড়ি এখানে আপনারা দেখেন, একটা বাসা, এই একটা ছবি থাকে এখানে, হয়তোবা তারই হবে এই 4-5টা ঘর এখানে সে থাকে।
শেষ হইল তার রাস্তা না।
তারও গাড়িও আছে কয়েকটা, দেখেন কি একটা অবস্থা, এই পাহাড়ের মধ্যে তার বসবাস, ভাবা যায় এগুলো?